বলি, বুসা বুসা, মরণের তামুক খাচ্ছিস? তোর কি কোনো কাম কর্ম নাই?
এই, কেনার কাছে বেশি খ্যাস খ্যাস করিব লাই তো, আমাকে একটু আরামে তামুক খেতে দে।
মরণ, বলি জঙ্গলে যাবি কখন?
আজ আমি জঙ্গলে লাই যাবে।
তোর গুতরে কি বিমো আছে?
এই, মুখ সামলে কথা বলবে।
ও, আমার কে রে? তোর কুথার কে ধার ধারিব রে? জঙ্গলে যাবিক লাই, তুই খাবি কি?
কেনে? ঘরকে কিছু লাই?
তোর আঁখ লাই? দেখিত পারিস লাই?
সনেকা, বেশি আজে বাজে কথা বললে আমি তোকে কাটি ফেলবে।
এই, তুই বেশি মেজাজ দেখাবিক লাই। তোর মতো মরদকে আমি ডর করিব লাই। হ্যাঁ, যেরকম বাপ, সেরকম তার মাইয়া।
এই, ফুলমতির নামে তুই কোনো কথা বলবি লাই, খুব খারাপ হবে।
চুপ কর টাকরা মিনসে, বেশি কথা বলবিক লাই। উতো বড় মায়া, কিছু লাই করি, সব সময় ঘুরে ঘুরে বেড়াবে, আর আমি কিছু বলবেক লাই?
লাই, তুই কিছু বলবি লাই।
মা মরা মাইয়া, আমাদের ছাড়ি ওরার কে আছে রে?
তাতে আমার বুইয়া গেছে।
চুপ কর, তোর মতো ডাইনি মাগি আমি একটু দেখিব লাই।
যখন দেখিস নাই তো ভালো করে দেখিব লে। ও আজ ঘরকে এলে আমি ওকে শেষ করি ফেলব, সেই সঙ্গে ও ময়নাকেও বলব।
ময়না? ময়না তোকে কি করেছে?
ওই তো ফুলমতির মাথাটা খাচ্ছে।
আয় আলোমতি, ইতো সময় কি করছিলি রে? তোকে আমি কুখন পাঠিয়েছি? কি হলো? কিছু বলছিস লাই কেনে?
উনার কি দোষ মাসি? আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে।
চুপ কর, বলি তোদের কি ঘুরে সাধ মেটেব লাই?
না, মানে একটু দরকারে কাজলায় ঘুরতে গিয়েছিলাম।
ওরে বাপরে, সে তো অনেক দূর। তোদের সাহস তো কম লাই। তোরা ওখানে কি করতে গিয়েছিলি?
কাজলার সঙ্গে দরকার ছিল।
দরকার ছিল? লাই কোনো মরদের সঙ্গে দেখা করতে গিয়েছিলি?
এসব তুই কি বলছিস মাসি?
আমি ঠিকই বলছি। বুড়া বুড়া মাইয়া সারাদিন কাম লাই করি, সব সময় ঘুরে ঘুরে বিড়াস, বলি তোদের কি শরম লাই?
এরকম করে বলবি লাই মাসি, খুব খারাপ হয়ে যাবে।
চুপ কর, তুই হলি যত নষ্টের গুড়া।
এ মাই, এসব তুই কি বলছিস?
থাক, তোরা সাজলাসিব করতে হবে লাই।
তুই মাই লাই ডাইনি?
কি বললি? আমি ডাইনি?
হ্যাঁ হ্যাঁ, তুই একটা ডাইনি।
তোর মুখে পোকা পড়বে।
এ মাসি, একে এভাবে বলছিস কেন? তোর কাছে কি সব মেয়ে খারাপ?
কি বললি? আমার ঘরকে দাঁড়ায় আমাকে লালাত দেখাচ্ছিস? তোর সাহস বটে ময়না। বেরো, বেরো, আমার সামনে থেকে দূর হয়ে যা।
এসব তুই কি বলছিস মাই? যা বলার আমাকে বল, ও কি করেছে? ওকে এভাবে বলছিস কেন?
দরদে ফেটি মারছে।
এ মাই, মুখ সামলে কথা বলবি।
চুপ কর। ও কি তোর মায়ের পেটে গুণ আছে যে তোর জ্বলে উঠছে?
হ্যাঁ, তোর মা ঠিকই বলছে। আমি তোদের কে রে, কে? আমি তোদের কেউ না, কেউ না।
ময়না, শুন ময়না, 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 যাস নাই। ছি মাই, ছি। তোর মতো মাই আমি জীবনে দেখিব লাই।
চুপ কর, বেশি কথা বলবি লাই।
একবার লাই, 100 বার বলবে। তোর মতো মাই বেঁচে লাই থেকে ভালো, তুই মরিব যা।
কি বললি? আমি মরেক যাব?
হ্যাঁ হ্যাঁ, তুই মরিব যা।
তুই আমার নিজের মাইয়া হয়ে ই কথা বলছিস? আজ আমি তোকে শেষ করে ফেলবো।
খবরদার মাই, আলোমতি গায়ে হাত লাগাবিক লাই, খুব খারাপ হবে। হ্যাঁ।
কি করবি, হ্যাঁ? কি করবি?
তোর হাত কাটি লিব।
তুই কি বললি? আমার হাত কাটি লিবি?
হ্যাঁ হ্যাঁ, দরকার হলে তাই নেব। আমি মুখ বুজে অনেক সহ্য করেছি, আর করবিক লাই। চল আলোমতি।
ও সাথী, ও সাথী, আমি তোমায় ভালোবাসি। ও সাথী, ও সাথী, আমি তোমায় ভালোবাসি। দূরে কেন, কাছে এসো, আমি যে তোমায় ভালোবাসি। দূরে কেন, কাছে এসো, আমি যে তোমায় ভালোবাসি। ও সাথী, ও সাথী, আমি তোমায় ভালোবাসি। ও সাথী, ও সাথী। তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার? জীবনে মরণে আমি যে তোমার। তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার? জীবনে মরণে আমি যে তোমার। যেদিকে তাকাই আমি দেখি তাই তোমার মুখের হাসি। যেদিকে তাকাই আমি দেখি তাই তোমার মুখের হাসি। ও সাথী, ও সাথী, আমি তোমায় ভালোবাসি। ও সাথী, ও সাথী, আমি তোমায় ভালোবাসি। ও সাথী, ও সাথী।
এসেছি আমি তোমারই কাছে, যেন ভালোবেসে যাব ভয় কি আছে।
এসেছি আমি তোমারই কাছে, যেন ভালোবেসে যাব ভয় কি আছে। চিরদিনই তুমি যে আমার, দুজন দুজনে ভালোবাসি। ও চিরদিনই তুমি যে আমার, দুজন দুজনে ভালোবাসি। ও সাথী, ও সাথী, আমি তোমায় ভালোবাসি। লা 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 লা, আমি তোমায় ভালোবাসি। ও সাথী, ও সাথী, লা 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 লা, ও সাথী, ও সাথী, লা লা লা।